Hello everyone, welcome back to my new another blog. আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো যে কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আর কি পুরী যেই আমরা গিয়েছিলাম, যার রিলসগুলো তোমরা দেখে ফেলেছো অলরেডি অনেক দিন আগে, কিন্তু আমার ভিডিও দিতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, তোমরা আর কি কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা লেটই আর কি শুরু করলাম, মানে যাওয়ার সময় শুরু করলাম, তার আগে একটা যাওয়ার তাড়াহুড়ো তো থাকে। আর আমার তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তোমরা আর কি অলরেডি অনেকেই জানো যে তোমাদের দাদাভাই মানে এর আগেও থাকে না, পিছেও থাকে না। মোটামুটি আমি যা করছি না করছি ও দেখেও না, আর এদিকে ও আমাকে যে হেল্প করবে সেটাও করে না। ও হলো এমন একটা মানুষ। তো যাই হোক, ওর জন্য ভাবলাম চলো একবারে বেরিয়ে নিই, তারপর না হয় তোমাদের ভিডিওটা স্টার্ট করা যাবে। তো অলরেডি বেরিয়েও পড়েছি। আর দেখো এখানে বেরোনোর সময় আমরা করেছিলাম এখান থেকে, আমাদের যেহেতু চিত মানে চিতপুর বলছি কেন, সরি শালিমার, শালিমার থেকে আর কি আমাদের ট্রেন ছিল।
A few moments later.
তো ওই জন্য না আমরা এরকম একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। আর সেইখানেই আমরা আমার মা ভাই আর এদিকে আমার ননদ আর নন্দাই মিলে আর কি সবাই মিলে এই একটা গাড়িতে যাচ্ছিলাম। তো যেতে যেতে এখানে কিছু দূর দাঁড়ানো হয়েছে, আর দাঁড়িয়ে আর সবাই দেখো যে যার মতো একটুখানি ওয়াশরুমে গেল। আর সঙ্গে যে রুদ্রিকের অবস্থা দেখো, ওরা চিপস নিয়ে বসেছে, কারণ একটা দোকানের সামনেই দাঁড়ানো হয়েছিল। এখন ওরা দেখেছে এটা তো খাবেই খাবে, সেটাতে মানে বলার কিছুই নেই। তো যাই হোক, আর দুপুরবেলা যেহেতু বেরিয়েছিলাম আর ট্রেনে যা গরম, ওই জন্যই না আমরা এরকম যাওয়ার পথে এরকম ফোর হুইলার করেই গিয়েছিলাম গরমের জন্য আর কি। তো যাই হোক, আমাদের ট্রেনটা আর কি রাত্রেবেলা ওই দশটা কত হবে হয়তো আমার ঠিক মনে নেই, তার জন্য আমরা ঠিক দুপুর দুপুরের মানে দুপুরও না আবার এদিকে বিকালও না, এই টাইমে বেরিয়েছিলাম। আর রাস্তাঘাটে তো ট্রাফিক লেগেই থাকে, ওর জন্য একটু আগে আগে বেরিয়েছি। তো বেরোনোর সময় তোমরা দেখতেই পাচ্ছিলো খেতে খেতেই যাচ্ছি। অ্যাকচুয়ালি কি বলো তো, আমার মা সঙ্গে গিয়েছে আর খাবার নেবে না এটা কখনো হয়? টুকি টাকি যা মন চেয়েছে তাই। দেখতেই পেলে কিছুক্ষণ আগে তরমুজ খাচ্ছিলাম। হ্যাঁ, গাড়ির মধ্যে তরমুজ কে খায় তোমরা বলো? কিন্তু হ্যাঁ, আমরা খাই, কারণ মা নিয়ে গেছিলো। যাই হোক, ভালোই হয়েছে, খুব খেতে খেতে আর কি ট্রাভেলিংটা হয়েছে, আর খুব মজা করতে করতেই হয়েছে। আর অ্যাকচুয়ালি মজা হওয়াটা স্বাভাবিক, কারণ অনেকে মিলে এবার প্ল্যানিংটা করা হয়েছিল। আর সত্যি কথা বলতে তোমাদের যেটা বললাম, ফাইনালি আর কি শেষমেশ পূর্ণ হলো, যেই আর কি থাম্বনেলে দেওয়া হলো। এটা নিয়ে না এই যে গত দু থেকে তিন বছর হয়ে গেছে আমাদের প্ল্যানিং রয়েছে যাব যাব যাব, কিন্তু ওই যে বলে না, ভগবান না চাইলে কিছুই ভগবানের দুয়ারে যাওয়া সম্ভব না। তো ফাইনালি ভগবান চেয়েছে বলে কিন্তু যাওয়াটা সম্ভব হচ্ছে। তো দেখো অনেক টাইম পর ফাইনালি পৌঁছে গেলাম কলকাতার দিকে, আর কিছুক্ষণ পরেই আর কি পৌঁছে যাব। তো মোটামুটি এই লম্বা লম্বা বড় বড় বিল্ডিংগুলোই তোমাদের আর কি শেয়ার করছিলাম। কলকাতা মানেই তো এই সমস্ত, কোথায় আর আমরা থাকি আর কোথায় কলকাতা, তাই না? তো এইটা আর কি এই যে যাচ্ছি আর তোমাদের একটুখানি শেয়ারও করছি। অনেকেই আমাকে কমেন্ট করেছো, অনেকেই না, একটা একজন বিশেষ করে কমেন্ট করেছো কি করে গেলে ভালো হয়, কী ভাবে যেতে হবে, অনেক কিছু, মানে প্রতিটা রিলসে আমার তার আর কি কমেন্ট পাবোই পাবো। তো তাকে বলছি, শুধুমাত্র সে হয়তো দেখলে বুঝতে পারবেন, তার নামটা ঠিক মনে নেই। কলকাতা থেকে অনেকগুলো ট্রেন আছে পুরীর জন্য, তো তোমরা আর কি ভালোভাবে ইউটিউব দেখে মানে আর কি দেখে নিতে পারো যে কতগুলো ট্রেন আছে মোটামুটি। তো মোটামুটি এটা উড়ালপুল ছিল, আর উড়ালপুলে বেশ কয়েক কয়েকটা মিনিট টাইম লেগে যায়, কারণ ওটা হলো কলকাতার সবথেকে বড় উড়ালপুল। আর এই দেখো কথা বলতে বলতে হুগলি সেতুর উপর দিয়েও চলছি। যাই হোক, সব শেষে এখন পৌঁছানোর পালা। নবান্ন হয়ে যেহেতু যায় আর কি আমাদের যে জায়গাটা, শালিমার যে স্টেশনটা, আমি এই নিয়ে দুবার গেলাম আর কি। আগে একবার গিয়েছিলাম আর এই নিয়ে গেলাম। তো এই দেখো ফাইনালি এসে পৌঁছালাম। আর তোমরা তো অনেকেই জানো যে আমরা কোয়ার্টার থেকে বাড়ি, বাড়ি থেকে কোয়ার্টার করতে করতে না রুদ্রিকের একটা ট্রেন জার্নিটা অভ্যাস হয়ে গেছে। ও খুব এনজয় করে লাই, মানে ট্রেন জার্নিটা খুবই এনজয় করে। আর এবারে হয়ে গেছে ওর সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য ও দাদা ভাই, তাহলে ওকে আর কে পায় বলো। আর এদিকে আমাদের ঈশানবাবু, মানে আমার ননদের ছেলের, ওর কিন্তু ফার্স্ট টাইম এই ট্রেনটা ট্রাভেলিংটা। আরে দেখো বলতে না বলতে কাদের আগমন। হ্যাঁ হ্যাঁ, মানে আমার দিদি, দিদির ফ্যামিলিরাও যাচ্ছে আর কি, তোমাদের সেটা প্রথমে বলা হয়নি, আর রিলসে অনেকেই দেখেছো। তো মোটামুটি দেখো আর কি সবাই মিলে, এদিকে আমার ননদ, ননদের বর, ননদের ছেলে, আমি, তোমাদের দাদা ভাই রুদ্রিক, আর এদিকে আমার দিদির দুই ছেলে মেয়ে, আর সঙ্গে ওরা দুজন আর মা ভাই, মানে কত লোকে যাচ্ছে আর কতটা এনজয় করতে করতে যাচ্ছি, তাহলে তোমরা বুঝতেই পারছো। তো এদিকে হয়ে গেছে ডিনারের টাইম, বাড়ির থেকে যা টুকিটাকি টিফিন নিয়ে এসেছিলাম সেটাই আর কি করছি। ট্রেনে তো চড়ে নিয়েছি অনেকক্ষণ আগে, তোমাদের যাই হোক শেয়ার করা হয়নি। তো চলো বন্ধুরা কি বলবো, নেক্সট পার্টে আর কি রাত্রেবেলা ট্রেনে উঠে ভোরবেলা নামবো। ভোরবেলা মানে নামার পরে কোথায় কি থাকলাম না থাকলাম সবই তোমাদের নেক্সট আর কি ভিডিওতে শেয়ার করব। তো ততক্ষণের জন্য কি করতে হবে, আমার ভিডিওটা আর কি ফলো করে রাখতে হবে আমার চ্যানেলটা। তো চলো বন্ধুরা, বাই, টাটা।